শোবিজ অঙ্গনের তারকাদের অসংখ্য ভক্ত অনুরাগী থাকে, হাজারো মানুষের পছন্দের তালিকায় থাকেন তারকারা। তাই সাধারণ জীবনযাপনে তো বটেই, সোশ্যাল মিডিয়ায়ও বিভিন্ন রকম বিড়ম্বনায় পড়তে হয় তারকাদের। সম্প্রতি অভিনেত্রী পিয়া জান্নাতুল তেমনই এক ঘটনা শেয়ার করেছেন ফেসবুকে। ইনবক্সে একজন অভিনেত্রীকে প্রেম নিবেদন করেছেন, অভিনেত্রীর নম্বরও চান সেই ব্যক্তি। সেই মেসেঞ্জারে স্ক্রিনশট ভক্তদের সঙ্গে শেয়ার করলেন পিয়া। পিয়া জান্নাতুলের শেয়ার করা স্ক্রিনশটের মেসেজে দেখা যাচ্ছে এক ব্যক্তি তাকে একের পর এক মেসেজ করেছেন, যেখানে তিনি বলেছেন তিনি অভিনেত্রীর অনেক বড় ভক্ত। যদিও সেই ব্যক্তির নাম প্রকাশ করেননি পিয়া, তবে তার লেখা মেসেজগুলো ছিল, আমি কোনো বেইমান অথবা বাজে ছেলে নই, আমি দীর্ঘদিন থেকে আপনার প্রতি খুব বেশি সীমাহীনভাবে দুর্বল এবং আপনার এক অন্ধ ভক্ত প্রেমিক বন্ধু, আমাকে ফিরিয়ে দেবেন না। সেই ব্যক্তি আরও লিখেছেন, আমার কলিজা থেকে বলছি, চিরদিনের জন্য আপনাকে আমার পার্সোনাল বন্ধু, একান্ত আপনজন ভাবছি। শুধু আপনার আর আমার মধ্যে ব্যক্তিগত ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাই। আপনি আমি ছাড়া আমাদের গভীর প্রেমের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পৃথিবীর কেউ জানবে না, আল্লাহর কসম।